জোহার জয়গ্রাম। আমি dr Amaresh Mahato, আঁটি পুয়াল মাশরুম অফিসে প্রাইভেট লিমিটেড থেকে বলছি। আমরা বিগত 3 থেকে 4 বছর আগে থেকে আমাদের পুরুলিয়ার এই রুখা শুখা মাটিতে বিকল্প উন্নত কৃষি প্রযুক্তি এক চিন্তা ভাবনা আমাদের প্রতিষ্ঠান নিয়েছিল এবং এই চিন্তা ভাবনাকে সফলতার জন্য ICAR CTCRI Government of India কেরালার হেড অফিস এবং ভুবনেশ্বর রিজনাল ইনস্টিটিউশন আমার সাথে মো সাইন করে এবং আমাকে ইনকুইটি হিসেবে স্বীকৃতি দেয়, যেটা হচ্ছে সুইট পটেটো এবং কাসাভা চাষ প্রকল্প। সুইট পটেটো কি আপনারা সকলেই জানেন যে এটা শকরবান্ধা, গুড় আলু বা মিষ্টি আলু বলে আপনাদের কাছে পরিচিত এবং আমাদের এটা সম্পূর্ণ সুগার এবং গ্লুটেন ফ্রি। এক কথায় বলা যায় এটা উচ্চ পুষ্টিকর খাবার এবং এই শকরকন্দার মধ্যে বা সুইট পটেটোর মধ্যে সুগার লেস, মানে এখানে সুগার নেই, যথেষ্ট পরিমাণ এখানে ভিটামিন, ফাইবার, এখানে আপনার বিভিন্ন এলিমেন্টগুলো আছে, যেটা sugar, cancer, gastric ulcer, paralysis পেশেন্টের একটা উৎকৃষ্ট খাবার। তা এই চাষটা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে করা হচ্ছে। এখানে জলের পরিমাণ খুব কম এবং এখানে রাসায়নিক সার ব্যবহার হয়নি এবং মার্কেট ভ্যালু প্রচুর। কারণ ফার্স্ট টাইম ইন্ডিয়াতে আমাদের পুরুলিয়াতে আমরা ট্রায়াল করেছিলাম এবং আমরা সফল হয়েছি। এবং আগামী দিনে আমরা এখন যেটা শুরু হয়েছে পুরুলিয়া, আমাদের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব সিংভূম জেলাতেও শুরু হয়ে গেছে। কিন্তু রিসেন্টলি আমাদের bandwan এ আমাদের কুচা অঞ্চলের যেটা হচ্ছে আসনপানি এবং গুন্দরুবেড়া, এখানে সিলেক্টেড কিছু ফার্মারকে, ট্রাইবাল ফার্মারকে আমরা এটা চাষটা করার জন্য আমরা সহযোগিতা করেছি। তারা বিনা পয়সায় আমরা এই সুইট পটেটোর যেটা লতাটা এবং কাঁসাবাটা দিয়েছি এবং তারা অলরেডি ফার্মিংও করেছে, মানে কাল্টিভেশনও করেছে এবং ভালোভাবেই করেছে। প্রায় মোটামুটি 15 থেকে 20 বিঘা জমির উপর অলরেডি কাল্টিভেশন হয়ে গেছে এবং আমাদের এটা টার্গেট আছে 1200 বিঘা জমির উপর, আর যেটা অলরেডি প্রস্তুতি প্রসেসিং শুরু হয়ে গেছে। এবং সব থেকে আনন্দের খবর, আমাদের পুরুলিয়ার এই ফার্মার ভাইয়েরা আজকে আমাদের এই টেকনোলজিটাকে মানে ঠিকভাবে এরা প্রসেসটাকে নিয়ম শৃঙ্খলভাবে মেনে চলার জন্য, মানে এটা টেকনোলজিটাকে স্টেপ বাই স্টেপ, কারণ আমি টেকনিক্যাল গাইড করছি, তাদেরকে ট্রেনিং প্রোভাইড করছি, তাদেরকে গাইড করছি, তারা বিনা পয়সা দিচ্ছি, মার্কেটিং সাপোর্টের জন্য তাদের পাশে আমরা দাঁড়িয়েছি ফুড প্রসেসিং জন্য। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আইসিআর সিটিসিআরআই কেরালা এবং ভুবনেশ্বর একটা উৎকৃষ্ট মানের যে আমাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে সহযোগিতা করেছে, এটা শুধু আমি বলবো নাই, একটা ইকোনমিক্যাল আজকে 5টা ফার্মারকে 50,000 টাকা অনুদান দিয়ে এই চাষ পদ্ধতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তাদের হাতে তুলে দিয়েছে। গত শুক্রবারে তুলে দিয়েছেন এবং শনিবার দিনে তারা অলরেডি টাকাটা পেয়ে গেছেন। এটা সব থেকে বড় আমাদের আঁটি পুয়াল মাশরুম অফিস প্রাইভেট লিমিটেড এবং আমার এই দীর্ঘ প্রচেষ্টা এবং উদ্যোগের সফলতা এবং আইসিআর সিটিসিআরআই আমাকে কথা দিয়েছিলেন।
কত টাকা স্যার রাশিটা যদি একটু বলেন।
50,000।
50,000 টাকা।
টোটাল 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ। আচ্ছা, পুরুলিয়ার মতন জায়গায় স্যার, যেখানে জলের খুবই সমস্যা, মানে খুবই সমস্যা দীর্ঘদিন ধরে আছে, সেইখানে এই যে উদ্যোগটা নেওয়া হলো, কতটা সাফল্য আপনি মানে কি করছেন, মানে ঠিক মানে কেমন, কতটা সাফল্য মনে হচ্ছে, কতটা সফল হবে?
দেখুন, একটা ব্যাপার হচ্ছে আমাদের যদি দক্ষিণ ভারত এবং উত্তর ভারতের কথা আপনারা চিন্তা যদি করেন, কারণ আমাদের এখন একটা গ্লোবাল ওয়ার্মিং এর উপর আমাদের অনিয়মিত একটা বৃষ্টিপাতের একটা কিন্তু অলরেডি প্রচলন শুরু হয়ে গেছে। সেই হিসাবে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে সেচ ব্যবস্থা কিন্তু পর্যাপ্ত নয়। আমাদের জমিগুলো জঙ্গল ঘেরা, উঁচু উঁচু পাহাড় এবং মাটিটা সব জায়গাতেই কিন্তু আমাদের উর্বর নয়। এবং সুইট পটেটো এবং কাসাবা আপনারা জানেন, যেটা থেকে সাবুদানা তৈরি হয়, এটা উষ্ণ এরিয়ারই কিন্তু ফসল। এখানে জল খুব কম লাগে এবং এখানে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে হয় এবং কম সময়ের মধ্যে এই বেনিফিটটা পাওয়া যায়।
কতজন চাষি লাভবান হলো?
আমাদের এখন অবধি আমি 150 প্রায় মোটামুটি চাষিকে আমি প্রোভাইড করেছি। এখন অবধি অনেকে ফসল তুলেওছেন, ফসল বিক্রিও করেছেন এবং আমরা বিভিন্ন জায়গায় ডেমনস্ট্রেশনও করেছি। এবং রিসেন্টলি আমাদের এটা 1200 বিঘা আমাদের ডিসেম্বরের মধ্যে আমরা 1200 বিঘা জমিকে আমরা কমপ্লিট করব এবং আমাদের 1000 চাষিকে এই প্রজেক্টের আওতায় আমরা নিয়ে আসছি।
ভারত সরকার তরফ থেকে আপনারা কি সাহায্য পাচ্ছেন?
ভারত সরকার তরফ থেকে আমরা যেটা সব থেকে যেটা হচ্ছে একটা নলেজ কালেক্টের জন্য আমরা ট্রেনিং প্রোভাইডগুলো পাচ্ছি। তারা সরাসরি এসে আমাকে সাপোর্ট করছেন, তারা ফিজিক্যালি আসছেন, তারা বিভিন্ন সম্মানিত করছেন। এবং যেটা সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে সুইট পটেটো কাসাবা যারা দিচ্ছেন ওনারা টোটালি বিনামূল্যে দিয়েছেন। এবং যেটা সব থেকে কি বলবো যে একটা ভালো দিক আমাদেরকে আজ অর্থ সাহায্য করে আমাদের এই মার্জিনেবল চাষিগুলো পাশে এসে দাঁড়াচ্ছে।
এই এই যে আপনি যে এই যে এমএসএমই থ্রু যেটা ব্যবসাটা যেটা শুরু করেছেন, এটা কি মনে হয় কত সারা ভারতবর্ষে কি ছড়ানো যাবে? এটা কতটা আশাবাদী আপনি?
হ্যাঁ, এটা আমার বর্তমানে এই উন্নত কৃষি প্রযুক্তিটা শুধু একটা জায়গার মধ্যে আমার সীমাবদ্ধ নয়। এখানে mashroom চাষ প্রকল্পটা আছে, যেটা পেডিস্টো mashroom, যেটা 14 থেকে 15 দিনের ফসল। এবং আমাদের যে খড়টা, যেই খড়টা আমাদের চাষিরা ভাইরা কি করছে, ইউজ করতে না পারার জন্য তারা কিন্তু বিভিন্ন লোককে কম পয়সা বিক্রি করে দিচ্ছে। আমি সেটা ঠেকানোর চেষ্টা করছি। এবং পেডিস্টো mashroom টা আমরা ঘরে, ঘরের বাইরে, বাগানে, যে কোনো জায়গায় আমরা 12 মাস করার জন্য প্রচেষ্টা করেছিলাম, সেটা সফল হয়েছে। এবার মার্কেট ভ্যালু বেশি আছে, এর নিউট্রিশনাল ফুড গুণা, এর যে গুণটা, এটা যথেষ্ট পরিমাণ আছে। আগামী দিনে আমরা মহিলাদের বিকল্প একটা কর্মসংস্থানের একটা প্রচেষ্টা শুরু করে দিয়েছি এবং 600 মহিলাকে আমি 2025-এর মধ্যে, 25-26-এর মধ্যে, যেটা আমার বর্ষ ইয়ার, আমি কিন্তু তাদেরকে কর্মসংস্থান।
ধন্যবাদ স্যার। আপনার নাম কি একটু বলুন?
Doctor Amaresh Mahato, আটিপুয়ার mashroom office private limited managing director. এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার আইআইটি খড়গপুরের বিভিন্ন সায়েন্টিস্ট যারা আছেন, ডক্টর প্রফেসর সোয়েন স্যার আছেন, আমার ইনকুবিটি আছেন এবং ডক্টর জি জি বাইজু আছেন, আইসিএলসির ডাইরেক্টর, যিনি আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। ভুবনেশ্বরের রিজনাল ইনস্টিটিউশন ডক্টর নেদন স্যার আছেন, প্রিন্সিপাল সায়েন্টিস্ট, যিনি সর্বতোভাবে আমাকে সাহায্য করছেন। এবং আগামী দিনে 2026-27-এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব সিংভূম জেলা বিকল্প উন্নত কৃষি প্রযুক্তির মাধ্যমে চাষিরা রোজগারের শুধু পথেই পাবে নাই, তারা কিন্তু 12 মাস চাষ পদ্ধতিটা পাবে এবং মহিলাদের 1000 থেকে 1500 মহিলাকে আমরা কর্মসংস্থান দিতে আমরা বদ্ধপরিকর। আশা করছি আমরা এই উদ্যোগটাকে আমরা সফল করে তুলব।